জিলহজ মাসের শুক্রবার, প্রথম শুক্রবারে আপনি আসরের পরে আমলটি করবেন, মাগরিবের আগে ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন, আপনার সব দোয়া কবুল হয়ে যাবে।
জিলহজ মাসের শুক্রবার, প্রথম শুক্রবারে আপনি আসরের পরে আমল করবেন, মাগরিবের আগে ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন, আপনার সব দোয়া কবুল হয়ে যাবে।
আপনি ঋণগ্রস্ত আছেন, অভাবে আছেন, চারপাশের ব্যথা বেদনা জর্জরিত, ব্যবসায় আয় উন্নতি নাই, বাচ্চারা কথা শুনছে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, স্বামী স্ত্রীর কথা শোনে না, সংসারে গেঞ্জাম, ইনশাল্লাহ আল্লাহ সব সমস্যা দূর করে দিবেন যদি আপনি আমল করতে পারেন।
আপনি ঋণগ্রস্ত আছেন, অভাবে আছেন, চারপাশে ব্যথা বেদনা জর্জরিত, ব্যবসায় আয় উন্নতি নাই, বাচ্চারা কথা শুনছে না, স্ত্রী স্বামীর কথা শুনছে না, স্বামী স্ত্রীর কথা শুনে না, সংসারে গেঞ্জাম। ইনশাআল্লাহ আল্লাহ সব সমস্যা দূর করে দিবেন যদি আপনি আমল করতেন।
ও আমার প্রাণের ভাইয়েরা, জিলহজ মাস একটি পবিত্র গুরুত্বপূর্ণ মাস, আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত মাসের একটি মাস।
ও আমার প্রাণের ভাইয়েরা, জিলহজ মাস একটি পবিত্র গুরুত্বপূর্ণ মাস, আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত মাসের একটি মাস।
এই মাসে আমাদের জন্য আল্লাহ তাআলা কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন।
এই মাসে আমাদের জন্য আল্লাহ তাআলা কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন।
এই জিলহজ মাসে যখন প্রথম শুক্রবার আসবে, এমনিতেও শুক্রবার গুরুত্বপূর্ণ।
এই জিলহজ মাসে যখন প্রথম শুক্রবার আসবে, এমনিতেও শুক্রবার
আল্লাহ বলছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। তুমি সব কাজ ছেড়ে দেবা যখন জুমার আজান হবে।
তুমি সব কাজ ছেড়ে দেবা যখন জুমার আযান হবে।
পবিত্র কোরআনুল কারীমের বাষট্টি নাম্বার সূরা একটি সূরা আল্লাহ জুমার নামাজের জন্য করে দিয়েছেন।
পবিত্র কোরআনুল কারীমের বাষট্টি নাম্বার সূরা একটি সূরা আল্লাহ জুমার নামাজের জন্য করে দিয়েছেন।
আসর নামাজের পরে আশি বার এই দুরূদটি পড়বেন, কারোর সাথে কথা বলবেন না।
আসর নামাজ আশি বার কারোর সাথে কথা বলবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আলা সাইয়্যিদিনা মুহাম্মাদান ওয়া আলা আলিহি ওয়া
ইনশাআল্লাহ আপনি মাগরিবের আগে ফলাফল দেখবেন।
মাগরিবের আগে বলা আল্লাহ আমাদের প্রত্যেক আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।